ভাইয়ার আমাদের কাছে ভাইয়াটা আসছে, আপনার সবসময় হাসি লেগে থাকে, সর্দি লেগে থাকে, ঠিক আছে?
জি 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 জি
সর্দি ওনার, আমরা আজকে কথা বলবো ভাইয়াটার বারবার হাসি কেন হচ্ছে, ঠিক আছে?
জি।
আমি একটু ভাই নাকটা দেখাই, ওটাও দেখো ভাই, হুম, দেখেন দেখেন একটু জিব্বাটা দেন, দেখেন এটাই হচ্ছে পলিপ, ঠিক আছে?
মাঝখানে।
পলিপ। আমি একটু লাইট মেরে দেখাই কোনটা পলিপ। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে নাকের মাংস, কোনটা? এটা, ঠিক আছে? এটা হচ্ছে পলিপ, এই যে এটা, this is polyp, বুঝতে পারছেন? এটাই পলিপ, সাদাটা, এটা হচ্ছে হাড্ডি, অর্থাৎ নাকের মাংস এবং হাড্ডির মাঝখানে আমাদের কি আছে? পলিপ আছে, যেটা সাদা পানির থলের মতো। ভাইয়া দেখছেন, দেখছেন, দেখছেন ভাইয়া, দেখছেন?
এটা এটা এটা
হ্যাঁ ভাই দেখছেন, একদম পুরোটা ব্লক হয়ে আছে।
জি জি।
ঘটনা বুঝছেন? ঘটনা বুঝছেন ভাইয়া? ঘটনা বুঝতে পারছেন? হ্যাঁ, এক একটু আমরা এই পাশ দেখাই, একদম দেখছেন হাড় এবং মাংসের মাঝখানে পলিপ হয়ে আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, দুটোটাই।
যাদের এরকম এথময়েডাল পলিপ থাকবে ওদের অলওয়েজ সর্দি হাসি লেগে থাকবে। ভাই আপনি আমার কথা বুঝতে পারছেন?
জি বুঝছি।
আপনার এছাড়াও নাকটা বন্ধ বন্ধ লাগে, তাই না?
জি কমপ্লিট বন্ধ।
কোনো গন্ধ পান না, কোনো নাক দিয়ে কোনো ঘ্রাণ পান না, ঠিক আছে?
হ্যাঁ, গন্ধ পাই না। জি
একটু দ্রুত হাঁটতে গেলে, সিঁড়ি বাইতে গেলে বুকটা ধড়ফড় করে, ঠিক বলছি কিনা বলেন তো ভাইয়া?
হ্যাঁ, জি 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 জি।
অলওয়েজ ক্লান্ত ক্লান্ত লাগে, ঠিক আছে? মাথাটা ভারে থাকে, মাথা ব্যথা করে, সবসময় সর্দি কাশি লেগে থাকে।
মাথা ভালো লাগে, জি। মন মেজাজ তো মন মেজাজ তো আমার ভালো লাগে না অনেক সময়।
হ্যাঁ দেখবেন অনেক কিছু সহজে মনে রাখতে পারেন না, তাই না?
জি, আর এমনি বাইরে আমি কিন্তু ইঞ্জেকশন দিত আমাকে ডাক্তারে, তো এক মাসের মতো অ্যালার্জি।
জি জি। অ্যালার্জি, অ্যালার্জি ইঞ্জেকশন ভাইয়া আপনার তো এগুলার স্থায়ী চিকিৎসা হচ্ছে ফেস করতে হয়, ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি, বুঝতে পারছেন?
জি জি জি
অর্থাৎ সাইনাসগুলো সব ক্লিয়ার করে দিতে হবে। আপনার হাসির সর্দির অন্যতম হচ্ছে পলিপগুলো, আপনি আমার কথা বুঝতে পারছেন আমার কথা?
জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলো ভাই আমরা ফেস করবো আপনার এটা, ঠিক আছে ভাইয়া? বুঝতে পারছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো কখন আপনি অ্যালার্জি ইঞ্জেকশন মারবেন, এক মাস ভালো থাকবেন, আবার হবে, হচ্ছে না এরকম?
জি হ্যাঁ জি।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, thank you, thank.